আমার ব্যাকগ্রাউন্ডে যে সঙ্গীতটি শুনতে পাচ্ছেন তার লিরিক্সটা হলো এরকম যে, ভেবো না গোমা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে পথে। আজকে ভালোবাসা দিবস, আজকে সরস্বতী পূজা, গতকাল গেল ফাল্গুন। এরকম একটা উৎসব মুখর পরিবেশে আমি বিপ্লবের কথা বলতে এসেছি। অনেকে বিরক্ত হবেন, আবার বলা যায় ভালোবাসার দিনে আমি বেইমানির কথা বলতে এসেছি। আমি আমাকে বেইমান বলছি, আপনাদেরকেও বলছি যারা ভুলে গেছেন, আজকে স্বৈরাচার প্রতিরোধ দিবস। স্বৈরাচার প্রতিরোধ দিবস। আমাদের ভালোবাসা কার জন্য? আমার স্ত্রীর জন্য, আমার প্রেমিকার জন্য, আমার সন্তানের জন্য, আমাদের মা বাবার জন্য, ভাই বোনের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, কার জন্য ভালোবাসা? ভালোবাসা দিবস। ভালোবাসা দিবসের আড়ালে একদম চাপা পড়ে গেছে সেই ইতিহাস, যে ইতিহাস রক্ত দিয়ে লেখা হয়েছিল আজকের দিনেই। আজকের দিনে স্বৈরাচার প্রতিরোধ দিবস। আপনারা সবাই গুগলে যান, সার্চ করেন স্বৈরাচার প্রতিরোধ দিবস কি। আমি কাদের কথা বলতে এসেছি? ধরুন দীপালি, জয়নাল, কাঞ্চন, এরকম আরও অনেকের নাম আমি বলতে পারি। দীপালির নাম শুনেছেন? কাঞ্চনের নাম শুনেছেন? জয়নালের নাম শুনেছেন? যারা সেই এরশাদের সময় স্বৈরাচার এরশাদ, হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে একটা জুলুম নির্যাতনমূলক শিক্ষানীতির বিরুদ্ধে যারা আন্দোলন করেছিলেন। আজকে যে আমরা খুব কম খরচে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি, সরকারি স্কুল কলেজে পড়ি, তার ভিত্তি রচনা করে গিয়েছিলেন এই দীপালি, কাঞ্চন, জয়নালরা, তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে। আজকের দিনে আপনার প্লিজ ভালোবাসার নামে, এই যে আমিও সুন্দর পাঞ্জাবি পরে বসে আছি, কিন্তু আমি কখনোই চোদ্দোই ফেব্রুয়ারি আসলে দীপালি, কাঞ্চন, জয়নাল তাদেরকে ভুলে যাই না। আমাদের ভালোবাসাটা কার জন্য? আমাদের ভালোবাসা আমাদের পরিবারের জন্য অবশ্যই। আমাদের পরিবারের সদস্যদের আমরা যেরকম ভালোবাসবো, যারা আমাদের বাংলাদেশের জন্য প্রাণ দিয়েছেন তাদেরকে আমরা ভালোবাসবো না? এরকম সস্তা ভালোবাসা দিয়ে রাষ্ট্রের উন্নয়ন হবে না, সমাজের পরিবর্তন আসবে না। যদি আমরা সত্যিকার অর্থেই একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই, সত্যিকার অর্থেই সোনার বাংলা গড়তে চাই, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, তাহলে আমাদের ইতিহাস ভুলে গেলে হবে না। সবাই ভালো থাকবেন। সবাই যারা জানেন না ইতিহাসটা, সবাই দয়া করে দীপালি, কাঞ্চন, জয়নাল তাদের জন্য দোয়া করবেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে সম্মান জানাবেন, সন্তানকে বলবেন তাদের নাম। আজকের দিনে তারা শহীদ হয়েছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে। সবাই ভালো থাকবেন। সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা।